উপকূলে লাইটার জাহাজে হঠাৎ উঠে এলো তিন মণ ইলিশ। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ জসিম উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। পটুয়াখালীর পায়রা বন্দরের রাবনাবাদ চ্যানেলের প্রায় সত্তর কিলোমিটার গভীরে ঘটে গেল এক বিস্ময়কর ঘটনা। বঙ্গোপসাগরের মাঝ সমুদ্রে চলমান কয়লাবাহী লাইটারের জাহাজ এমভি কে এস এল গ্ল্যাডিয়েটরে হঠাৎ করে লাফিয়ে লাফিয়ে উঠতে থাকে ঝাঁকে ঝাঁকে ইলিশ। কিছুক্ষণ লাফালাফির পর অধিকাংশ ইলিশ আবার সাগরে ফিরে গেলেও জাহাজের শ্রমিকরা প্রায় তিন মণ ইলিশ সংগ্রহ করতে সক্ষম হন। ঘটনার মাত্র দশ সেকেন্ডের একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা সাধারণ মানুষের মাঝে ব্যাপক কৌতূহল তৈরি করেছে। জাহাজটির প্রকৌশলী রবিউল হোসেন বিষয়টি নিশ্চিত করে জানান, তারা কয়লা নিয়ে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের দিকে আসছিলেন। ঠিক সেই সময় হঠাৎ সাগর থেকে ইলিশগুলো জাহাজে উঠতে শুরু করে। তিনি বলেন, এমন দৃশ্য আমরা জীবনে কখনো দেখিনি। ইলিশ যেন নিজেরাই জাহাজে উঠে আসছিল। স্থানীয় নাবিকসহ অনেকেই ঘটনাটিকে অভাবনীয়, অকল্পনীয় হিসেবে বর্ণনা করেছেন। তবে কেন এমন ঘটনা ঘটেছে সে বিষয়ে বিশেষজ্ঞরা এখনও পর্যন্ত কোনো ব্যাখ্যা দিতে পারেনি। ঘটনাটি সমুদ্রপথে চলাচলকারী শ্রমিকদের মাঝে যেমন চমক সৃষ্টি করেছে, তেমন ইলিশ প্রেমীদের মাঝেও দারুণ আগ্রহের জন্ম দিয়েছে।